হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আমরা আজকে নকশি কাঁথার কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো। তো মাত্র 900 টাকা থেকে আমাদের নকশি কাঁথার কালেকশন শুরু। তো এখন যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিগ সাইজের একটা কাঁথা, ইয়েলো কালারের ভিতর। দেখেন চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি বয়েল কাপড়ের তৈরি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা অফার প্রাইসে। তো কালারগুলো আমরা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে। কালার পাবেন হচ্ছে সাদা, খয়েরি, orange, yellow colour, maroon colour, navy blue, বেগুনি, এ ধরনের সবগুলো কালার পাবেন অ্যাভেলেবেল। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। তারপরে আমাদের আরও একটা কাঁথার কালেকশন বর্তমানে হচ্ছে আপনার অফার চলছে এটার উপরে, একেবারে ডিসকাউন্ট প্রাইস। এটার মার্কেট প্রাইস আছে 1500 থেকে 1600 টাকা, কিন্তু JANATA FASHION থেকে নকশি কাঁথা কিনলে আজকে থাকবে ধামাকা অফার মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ থাকবে কাঁথাগুলো। কালার এবং ডিজাইন করেছে আপনাদের জন্য অসংখ্য, দেখতে পাচ্ছেন। আমাদের আবারও রেজিস্টক করা হয়েছে মাত্র 1050 টাকা। আজকের জাস্ট স্যাম্পল দেখাবো, আর পেজটা একটু ঘুরে দেখবেন কাইন্ডলি। পেজে কিন্তু সব ধরনের ছবি এবং প্রোডাক্ট দেওয়া আছে, দেখে নিতে পারবেন। 1050 টাকা। তারপর আরও একটা চমৎকার কালেকশন দেখাবো, যে কালেকশনটা বর্তমানে সবচেয়ে হিট এবং কি টপে আছে। এটা হচ্ছে আপনার বেলুন কাঁথা। এটাও থাকবে হচ্ছে আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1550 টাকা। দেখেন চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ থাকবে, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হয় না আমাদেরকে। আর এগুলো এই ডিজাইনটার হচ্ছে কালার থাকবে হচ্ছে এগুলা হোয়াইট কালার, গোলাপি, হলুদ, ব্ল্যাক। এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে সবগুলো কালার আছে। আপনারা চাইলে এখান থেকেও মার্ক করতে পারেন অথবা আমাদের কাছে ছবি দেখে নিতে পারেন। 1550 টাকা। তারপরে আরও একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে পাতাবাহার ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। এটাও দিয়ে দিব আজকে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস 1550 টাকা। ওকে, জাস্ট দুইটা কালার স্যাম্পল দেখাচ্ছি। তবে আমাদের যে নকশি কাঁথাগুলো, এগুলো হচ্ছে 100% সুতি বয়েল কাপড়ের তৈরি। সেক্ষেত্রে কারো যদি অ্যালার্জির সমস্যা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। 100% বয়েল কাপড়, 1550 টাকা। কমফোর্টেবল ফিল হবে। এই যে কালারগুলো দেখেন গাইস, সব ধরনের কালার আছে দেখতে পাচ্ছেন, 1550 টাকা। তারপরে হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একটা কাঁথা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমি। দেখেন কালেকশনটা জাস্ট অসাধারণ, কালার এবং ডিজাইন আছে ইউজ পরিমাণ। এটা হচ্ছে জামালপুরি কাঁথা, সম্পূর্ণ গর্জিয়াস, হাতে সেলাই করা। তো আজকে হচ্ছে এটারও উপরে থাকবে ধামাকা অফার মাত্র 1899 টাকা। এই সুন্দর কাঁথাটি পাচ্ছেন 2800 3000 টাকার কাঁথা আজকে পাচ্ছেন হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে 1899 টাকা। কত চমৎকার না কালেকশনটা দেখতে পাচ্ছেন। এই যে সুতার কাজগুলো দেখেন, সম্পূর্ণ নিখুঁতভাবে ডিজাইন করা, হাতে সেলাই করা।
এটা যদি মিনিমাম মার্কেট প্রাইস 2800 থেকে 3000, কিন্তু আমরা দিব হচ্ছে 1899 টাকা। এটার ভিতরে কিন্তু আমাদের অসংখ্য কালার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। ব্লু কালার, বেগুনি, পিরোজা, ব্ল্যাক, এই যে সব ধরনের কালার আমাদের নতুন আবারও চলে আসছে, তাই আপনাদের জন্য ভিডিওটা করা। তো আপনারা চাইলে আমাদের সরাসরি শপও চলে আসতে পারেন। শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 841 নম্বর শপ। আমাদের সাথে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।